আমাদের কুমিল্লা দেবিদ্বার থানা এলাহাবাদ গ্রামের মধ্যে এত সুন্দর একটি রেস্টুরেন্ট, যেটা অকল্পনীয়, মানে খুবই সুন্দর একটি রেস্টুরেন্ট। আপনাদেরকে আমি একটু যদি ঘুরে ঘুরে দেখাই, চারদিকে এত সুন্দর সুন্দর গাছ মানে ওরা লাগিয়েছে, খুবই দেখতে খুব সুন্দর লাগছিল। আর আমরা গেছিলাম মূলত বিকালবেলা, আমার বন্ধু আর আমি গেছিলাম ঘুরতে। তো এইখানে যাওয়ার পরে আমরা দেখে পুরো অবাক হয়ে গেছি যে গ্রামের মধ্যে এত সুন্দর একটি রেস্টুরেন্ট, যেটা পুরো ভাবাই যায় না। যেগুলো বিশেষ করে শহর অঞ্চলে দেখা যায়, সেগুলো কিন্তু আমাদের এই গ্রামে চলে আসছে। গ্রামের সুন্দর পরিবেশের মধ্যে আমরা এখানে আমার বন্ধু আর আমরা মিলে এখানে খাবার খেতেছিলাম। জাস্ট বেশি কিছু খাই নাই, জাস্ট চটপটি নিলাম। চটপটিটা দেখতে যতটাই সুন্দর লেগেছে, খেতে কিন্তু ততটাই সুস্বাদু লেগেছে, মানে খুবই মজা হয়েছিল। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা আপনাদের? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে মূলত যাচ্ছি আমার ফ্রেন্ডের সাথে দেখা করতে। আমার ফ্রেন্ড এলাহাবাদের একটা ফ্রেন্ড আমার সাথে দেখা করবে। তো ওইখানে একটা রেস্টুরেন্ট আছে, তো ভাবলাম যে ওই জায়গার মধ্যে মিট করা যায়। তো যাইতেছিলাম, যাওয়ার মধ্যে একটা শ্যুট নিলাম, ভাবতেছিলাম যে আপনাদের সাথে কিছু কথা বলতে বলতে যাওয়া যাক। ওর সাথে আমার অনেক দিন ধরে দেখা হয় না। ওই মূলত কুমিল্লা থাকে, তো কুমিল্লা মানে শহরে থাকে। তো অনেক দিন পরে আসছে গ্রামের মধ্যে, এই জন্য ভাবলাম যে ওর সাথে দেখা করা যাক। দুইজন মিলে হাঁটতে হাঁটতে মানে প্রায় রেস্টুরেন্টের কাছে চলে আসছি। আর একটু তো বন্ধু বলতেছিল যে অতিরিক্ত রোদ, রোদের মধ্যে মানে ক্যামেরা কীরকম জানি একটা গ্লিচ মারতেছিল, তো সেটাই বললো। তো আমি বললাম সমস্যা নেই, আগা।